তো বর্তমানে আপনারা অনেকেই গরমের হাত থেকে বাঁচার জন্য বাড়িতে নতুন এসি বসাচ্ছেন, কেউ নতুন ফ্রিজ কিনছেন, কেউ কুলার কিনছেন বা অনেকেই বাড়িতে ফ্যানের পরিমাণ বাড়াচ্ছেন। আর এই সমস্ত কাজ করলে কিন্তু আপনার বাড়ির যে ইলেকট্রিক মিটার, সেই মিটারে কিন্তু লোড বাড়াতে হবে। আপনারা অনেকেই দালালের হাত ধরে বেশি টাকা দিয়ে ইলেকট্রিক মিটারে লোড বাড়ানোর চেষ্টা করছেন। তাই আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো আপনার বাড়িতে বসে কিভাবে নিজের স্মার্টফোনের মাধ্যমে বা কম্পিউটারের মাধ্যমে ইলেকট্রিক মিটারের লোড নিজেই বাড়াবেন, পাশাপাশি কোন কোন জিনিস বসালে বা নতুন নিলে আপনাকে কত লোড দিতে হবে। যেমন যদি আপনি নতুন এক টন বা দেড় টন বা দু টনের এসি কেনেন বা এসি বসান, সেক্ষেত্রে আপনাকে কত লোড বাড়াতে হবে, তার জন্য কত টাকা খরচা আপনার বাড়বে, বা যদি আপনি নতুন রেফ্রিজারেটর অর্থাৎ ফ্রিজ কেনেন সেই হিসাবে আপনাকে কত লোড বাড়াতে হবে, বা যদি আপনি কুলার কেনেন সেক্ষেত্রে আপনার কত লোড বাড়াতে হবে, বা যদি আপনি এক্সট্রা ফ্যান বাড়িতে বসান সেক্ষেত্রে আপনার কত টাকা লোড বাড়াতে হবে, তার জন্য কত টাকা খরচা পড়বে, ডিটেলস স্টেপ বাই স্টেপ ভিডিওর মাধ্যমে দেখাবো। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো অনলাইনে বাড়ির ইলেকট্রিক মিটারের লোড কিভাবে বাড়াবেন সেটা দেখার আগে আপনাদের অবশ্যই ক্যালকুলেট করতে হবে যে আপনার বাড়িতে কোন কোন জিনিস রয়েছে এবং সেই জিনিস অনুযায়ী আপনার মিটারের লোড কত বাড়াতে হবে। তো সেটা ক্যালকুলেট করার জন্য আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন W B S E D C L calculator লিখে। সেক্ষেত্রে কিন্তু ফার্স্ট লিঙ্ক আপনারা পেয়ে যাবেন ক্যালকুলেট করার। তো এই ফার্স্ট লিঙ্কে আপনারা ক্লিক করবেন, ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে। তো এখান থেকে আপনারা দেখতে পারবেন আপনার বাড়িতে যেসব জিনিস বসানো আছে, অর্থাৎ যদি আপনি এক টনের এসি নেন বা দু টনের এসি নেন বা দেড় টনের এসি নেন, সেক্ষেত্রে আপনার কত লোড বাড়াতে হবে, বা আপনার বাড়িতে কোন কোন জিনিস চলছে, যেমন টিভি কতটা চলছে, ফ্রিজ কয়টা চলছে বা কুলার কতটা চলছে, সেই হিসাবে আপনাকে লোড কতটা বাড়াতে হবে সেটা কিন্তু আপনি অনলাইন থেকে ক্যালকুলেট করতে পারেন। তো অনলাইন থেকে আপনার বাড়ির লোড মাপার জন্য বা দেখার জন্য আপনারা কি করবেন, এখান থেকে পাচ্ছেন কোটেশন ক্যালকুলেটর। তো এখান থেকে আপনারা কি করবেন, সিলেক্ট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর প্রথমে পেয়ে যাবেন সিএফএল ল্যাম্প। যদি আপনি বাড়িতে সিএফএল ল্যাম্প বসান সেক্ষেত্রে আপনি সিএফএল ল্যাম্পের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অটোমেটিকলি কিন্তু ওয়াটটা সিলেক্ট হয়ে যাবে। এবার আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে যে আপনার বাড়িতে কতগুলি সিএফএল ল্যাম্প রয়েছে। তো এখানে ধরুন দুটো, সেক্ষেত্রে দুই আমি সিলেক্ট করব। সিলেক্ট করার পর অ্যাড অপশানে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু এখানে টোটাল লোডটা এখানে চলে আসবে। ঠিক একইভাবে যদি আপনার বাড়িতে টিউবলাইট থাকে সেক্ষেত্রে টিউবলাইট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ওয়াট অটোমেটিকলি চলে আসবে। টিউবলাইটে একটাতে কত ওয়াট যাচ্ছে সেটা চলে আসবে এবং এখান থেকে আপনার সিলেক্ট করবেন যে আপনার বাড়িতে কতগুলি টিউবলাইট জ্বলছে। তো এখান থেকে আমরা ধরুন চারটে টিউবলাইট সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর অ্যাড অপশানে ক্লিক করলাম।
ক্লিক করলে কিন্তু অটোমেটিকলি এখানে লোডের অপশনটা চলে আসবে। এইবার ধরুন আপনার বাড়িতে ফ্রিজ বা রেফ্রিজারেটর রয়েছে, সেক্ষেত্রে আপনার বাড়িতে কত লিটারের ফ্রিজ রয়েছে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন, যেমন একশো পঁয়ষট্টি লিটার বা দুশো দশ লিটার বা তিনশো লিটার। তো এখান থেকে আপনারা ফ্রিজ যদি বাড়িতে থাকে সেক্ষেত্রে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ফ্রিজের যে ওয়াট সেটা কিন্তু চলে আসবে। এইবার আপনাকে সিলেক্ট করতে হবে যে আপনার বাড়িতে কয়টা ফ্রিজ বা রেফ্রিজারেটর রয়েছে। তো এখান থেকে ধরুন একটা ফ্রিজ রয়েছে, সেক্ষেত্রে আমরা এক সিলেক্ট করব। সিলেক্ট করার পর অ্যাড অপশনে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু ফ্রিজের যে লোড সেটাও কিন্তু এখানে চলে আসবে। এবার ধরুন আপনি বাড়িতে নতুন এসি বসাচ্ছেন, সেক্ষেত্রে আপনার এসিটা কয় টনের? যদি এক টনের এসি হয় সেক্ষেত্রে এক টন সিলেক্ট করবেন, যদি দেড় টনের এসি হয় সেক্ষেত্রে দেড় টন সিলেক্ট করবেন, যদি দু টনের এসি হয় সেক্ষেত্রে আপনি দু টন সিলেক্ট করতে পারেন, বা যদি আপনার বাড়িতে স্প্লিট এসি থাকে সেক্ষেত্রে আপনি স্প্লিট এসি সিলেক্ট করতে পারেন। তো এখান থেকে আপনারা এসি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এসির যে ওয়াট সেটা কিন্তু এখানে চলে আসবে। এইবার এখান থেকে আপনারা সিলেক্ট করবেন যে আপনার বাড়িতে কতগুলি এসি রয়েছে বা সেটা কয় টনের এসি রয়েছে। তো ধরুন একটা এসি রয়েছে, সেক্ষেত্রে এক সিলেক্ট করব। সিলেক্ট করার পর অ্যাড অপশনে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু এখানে এসির লোডটাও চলে আসবে। এইভাবে কিন্তু আপনার বাড়িতে কোন কোন জিনিস চলছে সেই হিসাবে আপনি এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর অ্যাড অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পারবেন টোটাল লোড, অর্থাৎ আপনার যে হিসাবে আপনি দিয়েছেন, বাড়িতে যে সমস্ত জিনিস আপনি বসাচ্ছেন বা যে সমস্ত জিনিস আপনি চালাবেন সেই হিসাবে আপনার মিটারের লোড কত পড়বে সেটা কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুটো সিএফএল ল্যাম্প, চারটে টিউব লাইট, একটা রেফ্রিজারেটর, একটা এসি। সিলেক্ট করার পর আমাদের যে লোড সেই লোড আসছে টু পয়েন্ট সিক্স জিরো, অর্থাৎ দু দু কিলোর একটু বেশি লোড আসছে। সেই হিসাবে কিন্তু আপনাদের ইলেকট্রিক লোড বাড়াতে হবে। তো আপনারা অবশ্যই আগে ক্যালকুলেট করে নেবেন যে আপনার ইলেকট্রিক লোডটা কত হচ্ছে, তারপরে কিন্তু আমরা আপনারা অনলাইন অ্যাপ্লিকেশন করবেন। তো এবার আমরা দেখে নেব বাড়ি বসে কিভাবে আপনি অনলাইন থেকে আপনার ইলেকট্রিক মিটারের লোড বাড়াবেন, তার সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ পদ্ধতি, কোন কোন ডকুমেন্ট লাগছে, কত টাকা আপনার খরচ পড়বে। তো অনলাইনে ইলেকট্রিক মিটারের লোড বাড়াতে হলে আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন WBSEDCL. তো WBSEDCL লিখে সার্চ করলে প্রথম যে লিঙ্ক আপনারা পেয়ে যাবেন WBSEDCL dot in, সেই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু অফিসিয়াল যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটটা আপনাদের সামনে চলে আসবে। তো ওয়েবসাইটে আসার পর কিন্তু আপনারা অনেকগুলি অপশান পেয়ে যাবেন। আপনারা কি করবেন, ডান পাশে দেখতে পারবেন কনজিউমার লগ ইন বলে একটি অপশান রয়েছে, সেই কনজিউমার লগ ইন অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী আরও একটি পেজ আপনাদের সামনে চলে আসবে, যেখানে থাকবে ইউজার নেম এবং পাসওয়ার্ড, তারপরে চলে আসবে ক্যাপচা কোড। যদি আগে থেকে আপনার WBSEDCL পোর্টালে অ্যাকাউন্ট তৈরি করা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে ক্যাপচা কোড ফিল করে লগ ইন অপশানে ক্লিক করতে পারেন। যদি আপনাদের আগে থেকেই WBSEDCL এ কোনো রকম অ্যাকাউন্ট না থাকে সেক্ষেত্রে আপনারা কি করবেন, ডান পাশে দেখতে পারবেন new user registration both prepaid and postpaid consumer, সেই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী আরও একটি পেজ আপনাদের সামনে চলে আসবে।
তো পরবর্তী পেজ আসলে আপনারা দেখতে পারবেন চলে আসবে কনজিউমার আইডি। এখানে আপনারা কনজিউমার আইডি নাম্বার দেবেন। কনজিউমার আইডি কিন্তু আপনারা ইলেকট্রিক বিলের প্রথমেই পেয়ে যাবেন কনজিউমার আইডি, সেক্ষেত্রে আপনারা এখানে কনজিউমার আইডি নাম্বার দিয়ে দেবেন। কনজিউমার আইডি নাম্বার দেওয়ার পর কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী অপশন চলে আসবে মিটার ইনস্টলেশন নাম্বার। তো আপনারা ইলেকট্রিক বিলের কনজিউমার আইডির নিচেই কিন্তু ইনস্টলেশন নাম্বার পেয়ে যাবেন, সেক্ষেত্রে মিটার ইনস্টলেশন নাম্বার এখানে আপনারা বসিয়ে দেবেন। মিটার ইনস্টলেশন নাম্বার বসানোর পর কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ আপনাদের সামনে চলে আসবে। পরবর্তী পেজে আপনারা পেয়ে যাবেন মোবাইল নাম্বার লগ ইনের অপশান। সেক্ষেত্রে যে মোবাইল নাম্বার আপনার মিটারের সাথে লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি সেন্ড করবে, সেই ওটিপি বসিয়ে কিন্তু আপনাদের পাসওয়ার্ড তৈরি করতে হবে। পাসওয়ার্ড তৈরি করার পরেই কিন্তু আপনারা লগ ইন অপশানে ক্লিক করলে আপনার যে কনজিউমার আইডি, সেই কনজিউমার আইডি হয়ে যাবে আপনার ইউজার আইডি, এবং পাসওয়ার্ড যেটা আপনি তৈরি করলেন সেই পাসওয়ার্ডটা দিয়ে কিন্তু আপনি লগ ইন করতে পারবেন। তো লগ ইন করার জন্য আমরা কি করব, মেন যে পোর্টাল অর্থাৎ মেন যে ড্যাশবোর্ড সেই ড্যাশবোর্ডে চলে যাব, মেন ওয়েবসাইটে চলে যাব। চলে যাওয়ার পর যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড বললাম, অর্থাৎ ইউজার আইডি হলো আপনার কনজিউমার নাম্বার, তো আমরা এখানে কনজিউমার আইডি নাম্বার বসিয়ে দিচ্ছি। কনজিউমার আইডি নাম্বার বসানোর পর আপনি যে পাসওয়ার্ডটা তৈরি করলেন সেই পাসওয়ার্ডটি এখানে দিয়ে দেবেন। পাসওয়ার্ড দেওয়ার পর যে ক্যাপচা কোডটা শো করছে সেই ক্যাপচা কোডটা এখানে বসিয়ে দেবেন। ক্যাপচা কোড বসানোর পর লগ ইন অপশনে ক্লিক করলেই কিন্তু আপনার যে ড্যাশবোর্ড সেই ড্যাশবোর্ডটা চলে আসবে এবং ড্যাশবোর্ড ওপেন হলে আপনি দেখতে পারবেন আপনার ডিটেলস কিন্তু চলে এসছে। দেখতে পাচ্ছেন কনজিউমার আইডি নাম্বার চলে এসছে, কনজিউমার নেম চলে এসছে, কনজিউমার মোবাইল নাম্বার চলে এসছে, অর্থাৎ যে মোবাইল নাম্বারটা আপনার মিটারের সাথে লিঙ্ক রয়েছে সেই সেই মোবাইল নাম্বারটা শো করবে। অল্টারনেটিভ যদি কোনো ফোন নাম্বার থাকে সেক্ষেত্রে কিন্তু এটাও শো করবে। যদি ইমেল অ্যাড্রেস লিঙ্ক থাকে সেক্ষেত্রে কিন্তু এটাও এখানে শো করবে। তারপর আপনি দেখতে পারবেন জেনারেল ইনফরমেশনে কনজিউমারের অ্যাড্রেস অর্থাৎ আপনার বর্তমান অ্যাড্রেস কী রয়েছে সেটা দেখতে পারবেন। তারপর চলে আসবে টেকনিক্যাল ইনফরমেশন, অর্থাৎ বর্তমানে আপনার মিটারের লোড কত আছে দেখতে পাচ্ছেন মিটারের লোড দেওয়া আছে জিরো পয়েন্ট ফাইভ ফোর। এটাকে কিন্তু বাড়িয়ে আপনাদের দু কিলো লোডে করতে হবে, যেহেতু প্রত্যেকেরই zero point five four load থাকে সেক্ষেত্রে কিন্তু সেটা বাড়ানোর প্রয়োজন রয়েছে। দেখতে পারবেন ইনস্টলেশন নাম্বার রয়েছে এবং মিটার টাইপ পোস্টপেড বা প্রিপেড সেটা চলে আসবে। তো আপনার দেখতে হবে বর্তমানে আপনার মিটারের লোড কত রয়েছে। দেখতে পাচ্ছেন load K V A zero point five four, তো এটাকে কিন্তু বাড়াতে হবে। মিটারের লোড বাড়ানোর জন্য আপনারা কি করবেন, ওপরে দেখতে পারবেন একদম লাস্ট যে অপশনটা load enhancement বলে একটি অপশন রয়েছে, সেই অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী আরও একটি পেজ আপনাদের সামনে চলে আসবে। তো পরবর্তী পেজে কিন্তু আপনারা সম্পূর্ণ ডিটেলস দেখতে পারবেন। দেখতে পারবেন your consumer ID এবং ইনস্টলেশন নাম্বার, তারপরে customer care number, customer type domestic না কমার্শিয়াল সেটা দেখতে পারবেন, ফার্স্ট নেম লাস্ট নেম কার নামে মিটার রয়েছে সেটা দেখতে পারবেন, অ্যাড্রেসটা থাকবে এখানে আপনার মিটারের অ্যাড্রেস, তারপর চলে আসবে ল্যান্ডমার্ক, ডিস্ট্রিক্ট এবং পিনকোড, এবং তারপরে চলে আসবে টেকনিক্যাল ডিটেলস, আপনার বর্তমানে ইলেকট্রিক মিটারের লোড কত রয়েছে দেখতে পাচ্ছেন প্রিভিয়াস লোড এখানে ওয়াট রয়েছে চারশো উনষাট পয়েন্ট শূন্য এটা কিন্তু আপনার বর্তমান লোড, ঠিক আছে। এটাকে আমরা বাড়াবো, যেহেতু আমাদের বাড়িতে দেড় টনের একটা এসি রয়েছে, সেক্ষেত্রে কিন্তু এই লোডটাকে বাড়িয়ে আমাদের দু কিলো পর্যন্ত করতে হবে। এখান এখানে বর্তমানে দেখতে পাচ্ছেন চারশো উনষাট রয়েছে এবং ফেজ রয়েছে সিঙ্গেল ফেজ, কনজিউমার ক্যাটাগরি রয়েছে রুরাল অর্থাৎ গ্রামের, ঠিক আছে। তো এখানে মোবাইল নাম্বার দেখতে পারবেন, চাইলে কিন্তু আপনারা এখানে আধার কার্ড নাম্বার দিতে পারেন, চাইলে আপনারা এখানে প্যান কার্ড নাম্বার আপডেট করতে পারেন। তো এবার চলে এসেছে লোড ইনফরমেশন। তো এবার আমরা লোড বাড়াবো, যেহেতু আমাদের আগে ছিল চারশো উনষাট, এবার কিন্তু আমাদের সেই লোডটাকে দু কিলো পর্যন্ত নিতে হবে। তো আমরা এখানে কি করব, ওয়ান পয়েন্ট সিক্স টু, তো এখানে আমরা ওয়ান পয়েন্ট সিক্স টু দিয়ে দেবো। সেক্ষেত্রে কিন্তু টোটাল মিলিয়ে প্রায় আমাদের দু কিলোর একটু বেশি আমাদের লোড হয়ে যাবে ইলেকট্রিক মিটারে। তো আমরা এখানে one point six two load দিলাম, আর আগে ছিল চারশো উনষাট, সেক্ষেত্রে কিন্তু প্রায় দু কিলোর একটু বেশি হয়ে যাচ্ছে। আমরা কি করব, ভেরিফাই লোড অপশনে ক্লিক করব। ক্লিক করলে দেখতে পাচ্ছেন পরবর্তী অপশন চলে আসবে two point zero eight, total capacity হয়ে গেল আমাদের দু কিলোর একটু বেশি। তো দেখতে পাচ্ছেন your previous load zero point four five K V, you have apply for one point six two K V, your total load is two point zero eight K V. অর্থাৎ আগে ছিল আমাদের zero point four five nine load, বর্তমানে কিন্তু সেটা বেড়ে দু কিলোর একটু বেশি হয়ে যাচ্ছে। আমরা কি করব, ইয়েস অপশনে ক্লিক করব। ক্লিক করলে পরবর্তী আরও একটি পেজ আমাদের সামনে চলে আসবে। দেখতে পাচ্ছেন পরবর্তী পেজটা চলে এসেছে, এখানে চলে এসেছে ডকুমেন্ট আপলোড। তো এখানে চলে এসেছে passport size photo of applicant. এইবার কিন্তু আপনাদের যার নামে মিটার রয়েছে তার কিন্তু একটি ফটো এখানে আপলোড করতে হবে। ফটো সাইজ হতে হবে একশো কেবির মধ্যে। তারপর চলে আসবে পাসপোর্ট বা ভোটার আইডি কার্ড বা টেলিফোন বিল। তো এখান থেকে আপনারা চাইলে ভোটার আইডি কার্ড ইউজ করতে পারেন। এখানে ক্লিক করবেন, ক্লিক করলে ডকুমেন্ট চলে আসবে। এখান থেকে ভোটার আইডি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ভোটার আইডি কার্ড, যার নামে ইলেকট্রিক মিটার রয়েছে তার একটি ভোটার আইডি কার্ড এখানে আপলোড করবেন। তারপর চলে আসবে ল্যান্ড অনারশিপ, অর্থাৎ জমির যে ডকুমেন্ট সেই ডকুমেন্ট আপনাকে আপলোড করতে হবে। তো এখানে কিন্তু আমরা সমস্ত ডকুমেন্ট আপলোড করে দিয়েছি। প্রথমে ফটো, যে ফটো সাইজ হতে হবে একশো কেবির মধ্যে, ফরম্যাট হতে হবে জেপিজি বা জেপিইজি ফরম্যাটে। তারপর চলে আসবে আপনার ডকুমেন্ট অর্থাৎ ভোটার কার্ড, ভোটার কার্ডের সাইজ হতে হবে দেড়শো কেবির মধ্যে, ফরম্যাট হতে হবে পিডিএফ ফরম্যাটে। তারপর চলে আসবে জমির ডকুমেন্ট, যে ডকুমেন্টের সাইজ হতে হবে সাড়ে তিনশো কেবির মধ্যে পিডিএফ ফরম্যাটে। তো এখানে কিন্তু যাবতীয় যে ডকুমেন্ট সেই ডকুমেন্ট আমরা এখানে আপলোড করে দিয়েছি। সমস্ত ডকুমেন্ট আপলোড করার পর আমরা কি করব, সাবমিট আপলোডেড ডকুমেন্ট অপশনে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু ডকুমেন্টগুলো আপলোড হয়ে যাবে, দেখতে পাচ্ছেন সবগুলো টিকমার্ক চলে এসেছে। এবার আমরা কি করব, সাবমিট আপলোড ডকুমেন্টের উপর আবার ক্লিক করব। ক্লিক করলে কিন্তু ডকুমেন্টগুলো সব সাবমিট হয়ে যাবে। তো এখানে আমরা সাবমিট অল ডিটেলসে ক্লিক করব। ক্লিক করলে দেখতে পাচ্ছেন পরবর্তী লোড হচ্ছে। এখানে লোড হওয়ার পর পরবর্তী অপশনটা চলে আসবে। তো তো পরবর্তী অপশন চলে এসেছে your consumer ID, এখানে কনজিউমার আইডি চলে এসেছে, ইনস্টলেশন নাম্বার চলে এসেছে। এইবার আমরা কি করব, ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম যে অপশনটা রয়েছে সেই ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্মের ওপর ক্লিক করব। ক্লিক করলে কিন্তু আমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের অ্যাপ্লিকেশন ফর্মের যে পিডিএফ, সেই পিডিএফটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এটাকে আমরা এটাকে আপনারা প্রিন্ট আউট করে বের করে রাখবেন বা সেভ করে রাখবেন। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ডিটেলস কিন্তু চলে এসেছে। তো এইবার আমরা কি করব, এটা হয়ে যাওয়ার পর আমরা এখান থেকে ডাউনলোড করে নেব। ডাউনলোড করার পর আমরা মেন যে ওয়েবসাইট, আবারও সেই মেন ওয়েবসাইটে চলে যাব। তো মেন ওয়েবসাইটে যাওয়ার পর আমরা কি করব, এখানে দেখতে পাচ্ছেন কোটেশন লেটার, সেই কোটেশন লেটারের উপরে ক্লিক করব। তার আগে যদি আপনি চাইছেন load enhancement অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, অর্থাৎ আপনি যে অ্যাপ্লিকেশন করলেন তার স্ট্যাটাস দেখার জন্য load enhancement অ্যাপ্লিকেশন স্ট্যাটাসের উপর ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে, যেখানে চলে আসবে অ্যাপ্লিকেশান নাম্বার। তো এখানে আপনারা ভিউ স্ট্যাটাস অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু স্ট্যাটাসটা চলে আসবে। দেখতে পাচ্ছেন কোটেশন পেন্ডিং, কালেকশন পেন্ডিং এবং সার্ভিস কানেকশন পেন্ডিং। ঠিক আছে, এখানে সব কিছু পেন্ডিং রয়েছে, যেহেতু আমরা সবেমাত্র অ্যাপ্লিকেশন করলাম। তো এইবার যখন এটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে, সব সবগুলো অ্যাকসেপ্ট হয়ে যাবে, তারপর আপনারা কি করবেন, কোটেশন লেটারের উপর ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী আরও একটি পেজ চলে আসবে, যেখানে থাকবে অ্যাপ্লিকেশান নাম্বার। এখানে অ্যাপ্লিকেশান নাম্বার চলে আসবে। জেনারেট কোটেশন ওপরে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু কোটেশনটা জেনারেট হয়ে যাবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছেন কোটেশন জেনারেট হয়ে গেছে। এবার আমরা কি করব, চাইলে আপনারা download booklet for for load enhancement যে অপশনটা রয়েছে সেখান থেকে ডাউনলোড করতে পারেন। এখান থেকে পিডিএফটা ডাউনলোড হয়ে যাবে, লোড এনহ্যান্সমেন্টের যে অ্যাপ্লিকেশনটা সেটা ডাউনলোড হয়ে যাবে। এখানে বুকলেট দেখতে পাচ্ছেন, বুকলেটটা ডাউনলোড হয়ে গেছে এখানে। তো আমরা চলে যাবো মেন ওয়েবসাইটে। যাওয়ার পর আমরা কি করবো, এখান থেকে ডাউনলোড কোটেশন যে অপশনটা রয়েছে কোটেশনটা ডাউনলোড করে নেব। তো এখানে ডাউনলোড কোটেশনের উপর ক্লিক করলাম। ক্লিক করলে কিন্তু কোটেশনটা এখান থেকে ডাউনলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কোটেশনটা কিন্তু এখানে ডাউনলোড হয়ে গেছে এবং পিডিএফটাও চলে এসেছে। এটা হলো কোটেশন যেটা আমরা অ্যাপ্লাই করলাম, অর্থাৎ ইলেকট্রিক কানেকশনের লোড বাড়ানোর জন্য যে অ্যাপ্লাই করলাম সেটা কিন্তু এখানে হয়ে গেছে। তো আমরা এটাকে ডাউনলোড করে নেব। ডাউনলোড করে নেওয়ার পর আমরা কী করব, আবারও মেন ওয়েবসাইটে চলে যাব। মেন ওয়েবসাইটে চলে যাওয়ার পর চলে আসবে অনলাইন পেমেন্টের অপশন। এখানে আমরা অনলাইন পেমেন্টের অপশনে ক্লিক করব। অনলাইন পেমেন্টের অপশনে ক্লিক করলে কিন্তু এখানে চলে আসবে your application number, চলে এসেছে অ্যাপ্লিকেশান নাম্বার। আপনারা নেক্সট অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী আরও একটি পেজ চলে আসবে, যেখানে থাকবে আপনার কত টাকা বিল পেমেন্ট করতে হবে, অর্থাৎ যে আপনি লোড বাড়ালেন তার জন্য কত টাকা আপনাকে চার্জ দিতে হবে। দেখতে পাচ্ছেন চার হাজার দুশো ছাপ্পান্ন টাকা। তো আমরা কী করবো, পে নাও অপশনে ক্লিক করবো। ক্লিক করলে পরবর্তী আরও একটি পেজ চলে আসবে। তো এখানে কী করবেন আপনারা, I agree অপশনে টিক করবেন। টিক করার পর কনফার্ম অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ডিটেলস চলে আসবে। আমরা কনফার্ম করে দিচ্ছি। কনফার্ম করে দেওয়ার পর পে নাও অপশনে ক্লিক করবো। ক্লিক করলে পরবর্তী আরও একটি পেজ আমাদের সামনে চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন please select your payment gateway. এখান থেকে আমরা বিল ডেস্কের উপর ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা কনফার্ম অপশনে ক্লিক করব। দেখতে পাচ্ছেন you are being redirected to payment gateway. তো আমরা এখান থেকে ওকে করব। ওকে করলে পেমেন্টের অপশনটা চলে আসবে। পেমেন্টের অপশন চলে আসার পর এখান থেকে চাইলে আপনার ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড বা ইউপিআই এর মাধ্যমে বা স্ক্যানার কোড ইউজ করে কিন্তু পেমেন্টটা করতে পারেন। তো এভাবেই কিন্তু আপনারা অনলাইন থেকে খুব সহজেই আপনার বিলের যে আপনার ইলেকট্রিক মিটারের যে লোড, সেই লোডটাকে বাড়িয়ে নিতে পারেন খুব সহজেই, কোনো রকম দালাল ছাড়া, কোনো রকম অফিসে যাওয়া ঝঞ্ঝাট ছাড়াই কিন্তু আপনারা খুব সহজেই ইলেকট্রিক মিটারের যে লোড, সেই লোড বাড়াতে পারেন। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মধ্যে এটুকুই, ধন্যবাদ।